কোশ্চেনটিতে বলছে একটি কণা সরলরেখা বরাবর গতিশীল, কণাটির যাত্রারম্ভের অবস্থান থেকে তিন সেকেন্ড পরে অতিক্রান্ত দূরত্ব একশো আশি সেন্টিমিটার এবং পরের ফাইভ সেকেন্ড সময় অতিক্রান্ত দূরত্ব দুশো কুড়ি সেন্টিমিটার। কণাটির নয় সেকেন্ড পরে বেগ কত হবে? তো ধরে নেওয়া যাক এটি হলো আমাদের কণা যা সরলরেখা বরাবর চলছে এবং তিন সেকেন্ড চলার পর কণাটির অতিক্রান্ত দূরত্ব হলো একশো আশি সেন্টিমিটার এবং পরের পাঁচ সেকেন্ড সময় অতিক্রান্ত দূরত্ব হলো দুশো কুড়ি সেন্টিমিটার, অর্থাৎ পরের পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হলো দুশো কুড়ি সেন্টিমিটার। তো এবার আমরা S equal to ut plus half at square এই সমীকরণটি লাগিয়ে দেব। ধরে নেওয়া যাক কণাটির প্রাথমিক বেগ হলো you, you হচ্ছে প্রাথমিক বেগ এবং কণাটি এ ত্বরণ নিয়ে যাত্রা শুরু করে। তো প্রথম তিন সেকেন্ডের জন্য S equal to ut plus half at square লাগিয়ে দেওয়া যাক। এক্ষেত্রে এস হচ্ছে একশো আশি সেন্টিমিটার, একশো আশি ইউ এবং সময় হচ্ছে টি হচ্ছে তিন সেকেন্ড, তো u into three plus half a three square. একশো আশিকে আমরা লিখতে পারি হচ্ছে থ্রি ইন্টু সিক্সটি এবং এই পুরো সাইডটা থেকে থ্রি যদি কমন নিয়ে নেওয়া হয় তাহলে থাকে three into u plus half a into three, three square আছে, একটা থ্রি বাইরে চলে এলে থ্রি পড়ে থাকে, তো তিন তিন কেটে গেল, পড়ে রইল u plus three by two a equal to sixty অথবা u equal to sixty minus three by two a। এটা গেল এক নম্বর সমীকরণ।
একইভাবে এই পুরো পথটার জন্য অর্থাৎ দুশো কুড়ি যোগ একশো আশি ইকুয়াল টু চারশো সেন্টিমিটার, কণাটি অতিক্রম করবে কত সময়? তিন সেকেন্ড প্লাস প্লাস পাঁচ সেকেন্ড ইকুয়াল টু আট সেকেন্ড সময়। তো এই পুরো পথটির জন্য S equal to ut plus half at square এবারে আমরা লাগিয়ে নেব। সেক্ষেত্রে এস হচ্ছে চারশো সেন্টিমিটার, তো চারশো equal to u into eight, পাঁচ আর তিন যোগ করলে আট হচ্ছে, plus half a t square অর্থাৎ এইট স্কোয়ার। চারশোকে আমরা লিখে নেবো হচ্ছে eight into fifty equal to, এখান থেকে আমরা এইট কমন নিয়ে নেবো, তো দাঁড়াচ্ছে u plus half a into একটা এইট, দুই থেকে আট কাটলে হয় চার, আট আট কেটে যাচ্ছে, দাঁড়াচ্ছে u plus four a equal to fifty. এখান থেকে চলে আসছে u equal to fifty minus four a, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে দেবো। তো এবার এক আর দুই নম্বর সমীকরণের মধ্যে আমরা তুলনা করে ফেলবো। এক ও দুই নং সমীকরণ তুলনা করে পাই sixty minus three by two a, sixty minus three by two a equal to fifty minus four a, fifty minus four a. হুম তো এখান থেকে আসছে হচ্ছে four a minus three by two a equal to fifty minus sixty.
এখান থেকে চলে আসছে five a by two equal to minus ten। এখান থেকে এ ইকুয়াল টু আসছে হচ্ছে minus twenty by five equal to minus four centimetre per second square. এই ঋণাত্মক চিহ্নটি কি ইন্ডিকেট করছে? ঋণাত্মক চিহ্নের অর্থ হলো বেগ ও ত্বরণ পরস্পরের পরস্পরের বিপরীত। অর্থাৎ ধরে নেওয়া যাক এটি আমাদের কণা, কণাটির বেগের ডাইরেকশন যদি এইদিকে হয় এবং ত্বরণের ডাইরেকশনও যদি সেম এইদিকে হয়, তবে কণাটির গতি বৃদ্ধি পায়, দুটো যদি সেম দিকে হয়। একইভাবে ধরে নিলাম কণাটির বেগ এইদিকে কিন্তু ত্বরণ অপোজিটে, অর্থাৎ ত্বরণ নেগেটিভ, নেগেটিভ সাইডে। আমরা ডান দিকটাকে ধরছি পজিটিভ সাইড এবং বাঁ দিকটাকে ধরছি নেগেটিভ সাইড। তো বেগ যদি পজিটিভ সাইডে হয় এবং ত্বরণ যদি নেগেটিভ সাইডে হয়, তাহলে বস্তুর গতি কিন্তু কমে যাবে। একইভাবে বস্তুর বেগ যদি নেগেটিভ হয়, বস্তুর বেগ যদি নেগেটিভ হয় এবং ত্বরণও নেগেটিভ ডাইরেকশনেই হয়, তবেও কিন্তু গতি বৃদ্ধি পাবে। আবার বস্তুর গতি যদি নেগেটিভ ডাইরেকশনে হয় কিন্তু ত্বরণ পজিটিভ ডাইরেকশনে হয়, তখন গতি হ্রাস পাবে। তো আমরা কনক্লুশন কি পেলাম যে বেগ এবং ত্বরণ পরস্পরের বিপরীত হলে গতি হ্রাস পায়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেগ হচ্ছে পজিটিভ ডাইরেকশনে কিন্তু ত্বরণ নেগেটিভ ডাইরেকশনে, অর্থাৎ উল্টো দিকে পুরো। এইদিকে যদি ভি বা বেগ হয়, কণাটির ত্বরণ হবে একদম উল্টো দিকে। তো সেটা বোঝাতেই ঋণাত্মক চিহ্নটা ব্যবহার করা হয়েছে। এবং এই যে বেগ এবং ত্বরণের যে পরস্পর বিপরীত যে ডাইরেকশনের যে কেস দুটো আমরা নিয়ে নিলাম, এই দুটোকেই আমরা বলে থাকি মন্দন। তো এই নেগেটিভ চিহ্নটি অ্যাকচুয়ালি মন্দনকেই বোঝাচ্ছে, এবং মন্দন হলো আলটিমেটলি বেগ এবং ত্বরণ পরস্পরের বিপরীত যখন হয় ডাইরেকশন, সেই অবস্থাটাকেই বোঝানো হয়। তো আমাদের মন্দন বা ত্বরণ যাই বলি, নেগেটিভ ত্বরণ এক্ষেত্রে বেগের অপোজিটে, যেহেতু বেগের ডাইরেকশনের অপোজিট, তাই আমরা নেগেটিভ নিয়ে নিয়েছি। সেটা বেরোচ্ছে হচ্ছে minus four centimetre per second square. Okay, এবার আমরা প্রাথমিক বেগটা তৃতীয় সমীকরণ দিয়ে বের করে নিই। দ্বিতীয় সমীকরণে বলা আছে u equal to fifty minus four a, u equal to অথবা চলে আসছে u equal to fifty minus four into minus four। এখান থেকে চলে আসছে u equal to fifty plus sixteen, সুতরাং you equal to চলে আসছে sixty six centimetre per second. তো আমাদের অ্যান্সার কি চেয়েছে? কণাটি নয় সেকেন্ড পরে বেগ কত হবে? নয় সেকেন্ড পরে বেগ চেয়েছে, নয় সেকেন্ড পরে বেগ চেয়েছে। তো আমরা সেক্ষেত্রে v equal to u plus at ব্যবহার করে নেব। আমরা ইউ বের করে ফেলেছি, অ্যাক্সিলারেশন বা ত্বরণও বের করে ফেলেছি। তো নয় সেকেন্ড পরে বেগ হবে v equal to you এসছে আমাদের হচ্ছে sixty six centimetre per second, sixty six plus ত্বরণ এসছে হচ্ছে মাইনাস চার, মাইনাস ফোর ইন্টু টি। সময় কত বলেছে? নয় সেকেন্ড পরে বের করতে হবে, নয় সেকেন্ড পরে বের করতে হবে। তখন নয় লিখে নেবো এখানে। So v equal to sixty six minus চার নং ছত্রিশ, তো নয় সেকেন্ড পরে আমাদের বেগ দাঁড়াচ্ছে জিরো থ্রি, অর্থাৎ থার্টি সেন্টিমিটার পার সেকেন্ড। এটাই হলো আমাদের অ্যান্সার কোশ্চেনের। So thank you.